এখনই কিন্তু এই সমস্ত গাছে খাবার প্রয়োগ করতে হবে, আর তবেই গরমের প্রথম সপ্তাহ থেকে গাছ ভরে বেগুন নিয়ে আসবে এই গাছগুলো। বন্ধুরা, অনেক সময় কিন্তু টবের গাছে আমরা একটু খাবার প্রয়োগ করতে গোলযোগ করে ফেলি, আর সেই গোলযোগের ফলে কিন্তু আমাদের গাছ সব থেকে বেশি নষ্ট হয়। আজকের প্রতিবেদন সেসব নিয়ে। নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে বেগুন চাষ। বন্ধুরা, অনেকে আমরা ছাদ বাগানে বেগুন গাছ লাগিয়ে থাকি, আর অনেক সময় দেখা যায় কি সেসব গাছে কিন্তু বেগুন আর তেমন হয় না, হয়তো একটা দুটো হয়, কারো গাছে হয় না, কেউ বা গাছ তুলেই ফেলে দেন। আমার কাছে এমন অনেক খবর আছে, যারা গাছ তো লাগিয়েছেন সেই গাছে কিন্তু একটিও বেগুন হয়নি, অযথা টাকা নষ্ট করে সে একসময় কিন্তু গাছটি তুলে ফেলতে বাধ্য হয়েছেন। তো বন্ধুরা, আমরা বেগুন চাষে মার খাই কখন? বিশেষ করে যারা ছাদ বাগানি আছি তাদের তো একটি আশা থাকে যে আমি দুটো বা চারটে গাছ লাগিয়েছি, সেখানে বেগুন হবে, দেখারও শো, নিজেরও চলবে। কিন্তু অনেক সময় কিন্তু আমরা সেখানে কিন্তু ফেল হয়ে যাই, মানে ছাদের কাছে কিন্তু অনেক বেগুন হয় না, দেখেছি অনেক সময় হয় না। আমাদের ভুলটা কখন হয়, ভুলটা কোথায় হয়, সেটাই কিন্তু মেন পয়েন্ট। আমরা কিন্তু প্রথম যে ভুলটি করি সেটি হচ্ছে টব নির্বাচন। কারণ বেগুন একটি গুল্মজাতীয় গাছ, আর যদি সেটি একটু হাইব্রিড প্রজাতির বেগুন গাছ হয়, 12 ইঞ্চি টবের নিচে কিন্তু সেই গাছ কখনই হতে পারে না। আমাদের কি হয়, হয়তো ছোট গাছ এনেছি, ছোট টবে রেখে দিয়েছি, সে টবে রুট বাইন্ডিং হতে হতে একসময় গাছটি নষ্ট হয়ে গেল। হয়তো রুট বাইন্ডিং হয়ে এমন একটি অবস্থা হলো, সেই রুটের ওপর আমরা কিন্তু আবার রাসায়নিক সার প্রয়োগ করে দিলাম, গাছ কিন্তু মারা গেল। সেটা কিন্তু কখনোই আর সাকসেস হয় না। আরেকটা হয় যে বেগুন গাছ অনেকটা বড় হয়, লম্বাটে হয়, ঝোপালো হয়, তো সেজন্য কী করলাম আমরা, বড় একটা গামলাতে এনে বসিয়ে দিলাম, অনেক মাটি, অনেক খাবার, অনেক সার, অনেক জল দিয়ে গাছ বসিয়ে দিলাম। গাছ কিন্তু ঝিমাতে ঝিমাতে একসময় সেই গাছও কিন্তু মারা যায়, কারণ অনেক জায়গায় পেয়ে, অনেক খাবার পেয়ে সেই খাবার পচনের ফলে কিন্তু সেখানে ব্যাকটেরিয়ার আক্রমণ হয়ে যায়, ফাঙ্গাসের আক্রমণ হয়ে যায়, গাছ সে খাবার আদৌ খেতে পারে না, গাছ কিন্তু নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, ছোট্ট করে জেনে নেই ছাদ বাগানে বেগুনের জন্য পারফেক্ট কী হবে। আমাদের অন্তত 12 ইঞ্চি টব লাগবে, ভালো প্রজাতির গাছ আনবো, আর যে মাটিটা তৈরি করব সে মাটি কিন্তু অর্ধেক গোবর সার, অর্ধেক মাটি, এবং যদি পারা যায় হালকা এক দু মুঠো কোকোপিট দিয়ে মাটি তৈরি করে তারপর সেখানে গাছ লাগাবো। তবে দেখবেন সেই গাছ চট করে মরবে না। আর সব থেকে বড় যেটা আরেকটা জিনিস, তাদের ড্রেনেজ সিস্টেমটি হতে হবে একদম পারফেক্ট। কারণ ড্রেনেজ সিস্টেম যদি পারফেক্ট না হয়, টবের গোড়ায় যদি মাটিতে জল জমে থাকে, সেই গাছ কিন্তু কখনই বাঁচবে না। বেগুন গাছ কিন্তু জলের জন্য সব থেকে বেশি মারা যায়।
বন্ধুরা, এখন তো হচ্ছে ফেব্রুয়ারি মাস, এই যে গাছগুলো বড় হয়ে গেছে, এই সমস্ত গাছ কিন্তু শীতের সময় অনেক ফল দিয়েছে, আমাকে প্রচুর ফল দিয়েছে এবং এখনও কিন্তু দু চারটে করে গুটি প্রত্যেকটি গাছে আছে, গুটি আছে, কিছু ফুলও আসতেছে। তো ভারী শীতে কিন্তু কিছু ফুল ঝরে গিয়েছে, ঝরবেই। এখন আবার গরম পড়বে, এখন কিন্তু এই গাছ আবার সুস্থ সবল হয়ে উঠবে এবং বেগুনি কিন্তু ভরে থাকবে। তবে এই ফেব্রুয়ারি মাসে কিন্তু বেগুন গাছের একটি প্রপার খাদ্য তালিকা চাই, কারণ শীতের সময় কিন্তু এরা যা খাবার ছিল সে খাবার খেয়ে নিয়েছে, বেগুন দিয়েছে, এখন আর খাবার নেই। এখন আমাদের কি করতে হবে, গাছের যে গোড়াতে যে অবাঞ্ছিত খাদ্য ছিল সেসব কিন্তু সম্পূর্ণ তুলে ফেলে দিতে হবে। যেগুলো ব্যবহার হয়নি বা ব্যবহার হয়েছে সেই সব খাবার মাটি কিন্তু তুলে আমরা একদম নতুন নতুন যে শিকড়গুলো বেরোচ্ছে সেগুলো কিন্তু দেখা যাবে সেইভাবে রাখবো। তারপর কি করব, এই যে আমি এখানে একটি মিশ্র খাবার তৈরি করে রেখেছি। এই মিশ্র খাবারটি হচ্ছে এখানে দেওয়া আছে আপনার 90% পুরনো গোবর সার, 10% পাতা পচা সার এবং কিছু ছাই। তারপরে মিশিয়েছি এক চামচ, এক মুঠি হাড় গুঁড়ো, এক মুঠি শিংকুচি, একটু ছত্রাকনাশক, একটু ফসফরাস জাতীয় খাবার যেটা নাকি এক চামচ, আর আধা চামচের মতো পটাশ। এই খাবারটি কিন্তু আমি গাছের গোড়ায় ব্যবহার করব, কারণ এখন যদি একটি কমপ্লিট খাবার গাছের গোড়ায় না দিই, গাছ যদি পুষ্টি না গ্রহণ করতে পারে তবে কিন্তু এসব ফুল রাখবে না, ঝরিয়ে দেবে। তাই এই কমপ্লিট খাবার দিয়ে কিন্তু গ্রীষ্মের বেগুন গাছের পরিচর্যা শুরু হবে। এই খাবারটি কিন্তু সব ধরনের গাছে দেওয়া যায়, আপনার যে কোনো প্রাথমিক বেগুন গাছ হোক, বড় হোক ছোট হোক, সব গাছে দেওয়া যায় এবং কি দিতেই হবে। তারপরেই কিন্তু এই গাছগুলো গ্রো হবে এবং গাছে ভরে বেগুন হবে। এই আমি দিয়ে দিলাম, ছোট গাছও দিয়ে দিলাম, বড় গাছও দিয়ে দিলাম। দিয়ে কি করতে হবে, একটু মাটি উপর দিয়ে দিয়ে হালকা করে মাটি দিয়ে আমি কিন্তু জল দিয়ে টব একদম ভরে দিব। তারপর ফুল সানলাইটে কিন্তু গাছ রাখতে হবে, কারণ ফলের গাছ যেমন তার প্রচুর খাবার প্রয়োজন, তেমন কিন্তু ফুল সানলাইট প্রয়োজন। ফলের গাছ নিয়ে কোনো কম্প্রোমাইজ করলে কিন্তু আর হবে না। তো বন্ধুরা, খাবার প্রয়োগ কিন্তু হয়ে গেল। এবার এখানে জল দিয়ে দেব আর ছত্রাকনাশক কিন্তু স্প্রে করে যাব, কারণ এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, কুয়াশায় একটু একটু কমে আসতেছে, শীত থেকে গরমে যাচ্ছে, ছত্রাকের আক্রমণ কিন্তু হয়েই যায়। আমাদের কি করতে হবে, ছত্রাকনাশক এবং ভালো ইনসেকটিসাইড দিয়ে গাছকে আবার নতুন রূপে নিয়ে আসতে হবে, যেগুলো বিশেষ করে পুরনো গাছ আর নতুন গাছও ব্যবহার করব। ফুল সানলাইটে রাখবো।
এইভাবে কিন্তু আমরা এই খাবারটি 15 দিন অন্তর অন্তর দিয়ে যাব। তবে দেখবেন 1-1.5 মাসের মধ্যে এই শীতের গাছগুলো এবং নতুন গাছগুলো, দুই প্রজাতির গাছই কিন্তু গ্রীষ্মের প্রথম সপ্তাহ থেকে আবার বেগুন নিয়ে আসবে। আমাদের গাছ, আমাদের বাগান বেগুনে আবার ভরে যাবে। তো বন্ধুরা, যাদের বেগুন গাছ আছে ফেব্রুয়ারিতে কিন্তু এই সমস্ত খাবার দিয়ে দেবেন, কারণ শীতের খাবার যা ছিল সে কিন্তু আর নেই, নতুন করে কিন্তু খাবার দিতে হবে, তবেই কিন্তু এই গাছ থেকে সঠিক পরিমাণে বেগুন আমরা পেতে পারি। আরেকটি কথা হচ্ছে যে বেগুন গাছ কিন্তু রাক্ষসের গাছ, যদি আপনি খাবারে ঘাটতি দেন সেখানে কখনোই বেগুন হবে না। বেগুন গাছ কিন্তু খাবারে ঘাটতি দিলে হবে না। তো ধন্যবাদ বন্ধুরা, যাদের বেগুন গাছ আছে খাবার প্রয়োগ করবেন, একটু ট্রিটমেন্ট দিয়ে করবেন। যখন বেগুন ফুল আসবে একটু বোরন ব্যবহার করবেন, কিন্তু ইনসেকটিসাইড এবং ফাঙ্গিসাইড 15 দিন অন্তর অন্তর ব্যবহার করে যাবেন, এটা বাদ দিলে হবে না। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।